প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মহানগর থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি। আজকে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের নবগঠিত কমিটিকে নিয়ে আনন্দ মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে। চট্টগ্রামের ওয়াসা থেকে তারা এই র্যালি শুরু করে কাজী ডেয়ারি হয়ে তারা আবার ওয়াসা হয়ে তারা এই মিছিলটি শেষ করবেন। সতেরো জন যিনি যারা কমিটিতে রয়েছেন তারা ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু নবগঠিত সতেরো জন যারা রয়েছে সবাইকে ফুলের মালা দিয়ে তাদেরকে তাদের মিছিল শুরু করেছেন।
নিরাপত্তা সংক্রান্ত সচেতনতামূলক আহ্বান। গতিসীমা মেনে চলুন। গতিসীমার অতিরিক্ত
ইতিমধ্যে নবগঠিত ছাত্র দলের যারা কমিটিতে রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু আজকের র্যালি আনন্দ মিছিল শুরু করেছেন। ভাইয়া, একটু পিছনে আসুন, পিছনে আসুন, পিছনে আসুন।
পিছনে আয়, পিছনে। আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে। ইন্দে ঘুরবো নাকি? ঘুরবো না, ঘুরবো না।
ভাইয়া হুন্দির তুমি ঘুরে বুঝা।
ডাউনলোড করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ অনেক বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের কমিটি ঘোষণা করেছে। তকিবুল হাসান চৌধুরী তকিকে সভাপতি, সরোয়ার হোসেন রুবেলকে সাধারণ সম্পাদক করে সতেরো জন বিশিষ্ট যে আংশিক কমিটি করেছে, আমরা আজকে তাদেরকে এই পার্টি অফিসে কমিটিকে আমরা বরণ করে নিলাম। ইনশাল্লাহ তাদের নেতৃত্বে আগামী দিনের যে কোনো আন্দোলন আরো শক্তিশালী এবং বেগবান হবে। আজকের কমিটিতে সভাপতি হিসাবে সবাইকে পরিচয় করে দিচ্ছি। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন তকিবুল হাসান চৌধুরী তকি।
একসাথে একসুরে আন্দোলনে সংগ্রামে রাজপথে আমাদের ডানের থেকে বামের থেকে উত্তরেতে দক্ষিণেতে এক সুরে আমার নেতা।
আমাদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে মিরর ছাত্র ছাত্র দলের সাবেক বর্তমান আহ্বায়ক রাজপথের লড়াকু সিনিয়র যুগ্ম সম্পাদক হয়েছেন মিনহাজউদ্দিন ভুইয়া টিটু। সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছে সুজাউদ্দৌলা সজীব। সজীব আছে কেন? সুজাউদ্দৌলা সজীব সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন।
আমাদের সহসভাপতি পর্যায়ক্রমে সিনিয়র সহসভাপতি উপস্থিত নাই কাজী সেলিম উদ্দিন, সহসভাপতি গিয়াসউদ্দিন সহসভাপতি নির্বাচিত হয়েছেন। তারপর সহসভাপতি নির্বাচিত হয়েছেন মাহবুবুর রহমান খান, মাহবুবুর রহমান আমাদের সাবেক প্রচার সম্পাদক। এরপরে এরপরে সহসভাপতি নির্বাচিত হয়েছেন নাইমুদ্দিন মিনহাজ, নাইমুদ্দিন মিনহাজ, নাইমুদ্দিন মিনহাজ সহসভাপতি। তারপর সহসভাপতি নির্বাচিত হয়েছে হুসেন মোহাম্মদ মাসুম, হুসেন মোহাম্মদ মাসুম। হ্যাঁ, ও আচ্ছা, সহসভাপতি নির্বাচিত হয়েছেন মহিউদ্দিন মেসি, মহিউদ্দিন মেসি। হ্যাঁ, এরপরে সহসভাপতি নির্বাচিত হয়েছেন গাজী আব্দুল মুবিন, গাজী আব্দুল মুবিন। এরপরে সহসভাপতি নির্বাচিত হয়েছেন রেজাউল করিম চৌধুরী রকি। কই রাজা, হ্যাঁ বলছি। এরপরে সহসভাপতি নির্বাচন হচ্ছে আমজাদ হোসেন জিহান, আমজাদ হোসেন জিহান। যুগ্ম সম্পাদক নির্বাচিত হয়েছেন বেলাল উদ্দিন মুন্না, বেলাল উদ্দিন মুন্না। তারপর নুরুদ্দিন। আচ্ছা, এরপরে যুগ্ম যুগ্ম সম্পাদক নির্বাচিত হয়েছেন নুরুদ্দিন, নুরুদ্দিন আমাদের সন্দীপের কিছু নুরুদ্দিন। যুগ্ম সম্পাদক নির্বাচন হয়েছে কাউসার উদ্দিন বাবু, জিহানের কথা বলছি তো, হ্যাঁ কাউসার উদ্দিন বাবু। এরপরে দপ্তর সম্পাদক হয়েছেন নাজিম উদ্দিন, আমাদের নাজিম দপ্তর সম্পাদক হয়েছেন। নাই আর নাই। সবাইকে ধন্যবাদ। এখন নতুন নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে, নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সম্পাদক সরোয়ার হোসেন রুবেল কিছু বলবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের নবগঠিত কমিটিতে আমাকে আমি সরোয়ার হোসেন রুবেলকে সাধারণ সম্পাদক করে রাজপথের লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব তকিবুল হাসান চৌধুরী তকিবে সভাপতি করে সতেরো সদস্য যে আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে, সে আংশিক কমিটি ঘোষণা করায় প্রথমে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের তিরিশ কোটি মানুষের প্রাণ, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব গোলাম আকবর খন্দকারকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বীর চট্টলার অহংকার ব্যারিস্টার মীর আলম মোহাম্মদ হেলালুদ্দিনকে, হেলাল ভাইকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাইকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব প্রিয় নেতা জনাব নাসিরুদ্দিন নাসির ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদ্য সাবেক সভাপতি জাহিদুল আফসার জুয়েল ভাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদ্য সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার সাথে সাথে সংক্ষিপ্ত সবাইকে জাতীয়তাবাদী ছাত্রদল নব চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের পরে বিগত ষোলো সালে জাতীয়তাবাদী ছাত্র দলের জুয়েল জনি পরিষদের জয় কমিটি গঠিত হয়েছিল। সেই কমিটি পরিণত হওয়ার পর থেকে রাজপথে আমি এবং আমার সভাপতি তকি ভাই এবং সতেরো জন যে আংশিক কমিটিতে সবাই বিগত সময় হাসিনা বিরোধী আন্দোলন এবং প্রেসিডেন্ট ফ্যাসিস্ট হাসিনা হোসেন সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার কারা নির্যাতন করেছে এবং এখনই হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বাড়িঘর ছাড়া হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই নবগঠিত কমিটির পক্ষ থেকে একটি বার্তা দিতে চাই, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হবে সুশৃঙ্খল চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল। এই চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল নেতৃত্বে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের আওতাধীন ষাটটি উপজেলা নয়টি পৌরসভাকে যারা বিগত সময়ে হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে রক্ত দিয়েছে তাদেরকে মূল্যায়ন করা হবে।
এবং পরিশেষে একটি কথা বলতে চাই, আগামী দিনে এই খুনি হাসিনা বিরোধী আন্দোলন হওয়ার পরে আজকে আগামী দিনে জাতীয়তাবাদী ছাত্রদল এর পক্ষ থেকে, উত্তর দলের পক্ষ থেকে আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, এই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের নেতা বেটার বিনিময় বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে দেশে, বীরের বেশে বাংলাদেশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের নবগঠিত কমিটিতে আমাকে সভাপতি করা এবং আমার সাধারণ সম্পাদক রুবেলকে রুবেলকে সাধারণ সম্পাদক করায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অহংকার মনির আলম জনি ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়া আমরা উপেক্ষা করে দীর্ঘ সময় পর আজকে কমিটিতে স্থান পেয়েছে। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আশ্বস্ত করতে চাই, আগামীতে যারা মামলা হামলা উপেক্ষা করে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে মূল্যায়ন করার মাধ্যমে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র উত্তর জেলা ছাত্রদল পরিচালিত হবে ইনশাআল্লাহ। এছাড়াও যারা আজকে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং উপস্থিত সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার বক্তব্য এখানে শেষ করছি। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জনতা ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ।
এখন যদি কেউ ফুল টুল দিতে চায়।
পরিষদ, আমার সেরা পরিষদ, আমার সেরা পরিষদ, পরিষদ, আমার সেরা পরিষদ, পরিষদ, আমার সেরা পরিষদ।